এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my new vlog. আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো রাত একটা বাজে ভার্সিটি লাইফে কই ঘুরতে যেতে হয় এবং কি করতে হয়। এখন আমরা আরকি ল্যাব শেষ করে মাজার রাজা সোজা করার জন্য যাচ্ছি তালাইমারির উদ্দেশ্যে চা খেতে। এখন আমার বন্ধুরা একে একে তাদের পরিচয় দিবে।
তোর পরিচয়, তোর পরিচয়টা দে, তোর পরিচয়টা আগে দে।
আচ্ছা, আমার পরিচয় হচ্ছে আমি DIHAN ইসলাম RADIN,
ভুলে গেছি।
আমি হচ্ছি নিগা কমিউনিটির জেনারেল সেক্রেটারি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাকে দেখা যাচ্ছে না, শুধু দাঁত আছে, এটাই কারণ আমি নিগা। এখন আমার বন্ধুরা পরিচয় দিবে।
তারা আলো আলোটা পার হই।
আলো না, নিগা, আমরা নিগা, নিগা পিয়ন, পিয়ন।
আমার পরিচয়টা কি জানি আমি রাকিব, ইউআরপি টু থ্রি, আমি নিগা কমিটির সমন্বয়ক।
হ্যাঁ তুই বল। হ্যাঁ তুই।
এই গাইস, আমি রিফাত, আমি নিগা কমিটির পিয়ন। তো
ওর আরেকটি পরিচয় হচ্ছে ও আমাদের ক্লাসের অসম্মানিত সিয়ার। এখন বাকি বন্ধুরা।
লাইটের সামনে, আরেকটু আরেকটু লাইটের সামনে আসছি দেখে ফেস দেখা যাচ্ছে, না হলে শুধু দাঁতই দেখা যাইতো। এই জন্য আমরা নিগা কমিটিতে আছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা নিগা, আমরা নিগা। তারপর আচ্ছা, এই দীপ্ত ট্রেজারার।
আমরা নিগা, আমাদের কিছু জিগা।
আচ্ছা, আমাদের আরেকজন পরিচয় দাও,
Hey yo, what's up guys?
বল, আমরা নিগা, আমাদের কিছু জিগা।
I'm Rakib. It's Mister Rakib, আমার মিতা।
তোমার পরিচয়টা দাও। তুমি নিগা কমিউনিটির কি মেম্বার?
ও নিগা কমিটিতে নাই।
যে মেম্বার, সদস্য,
আমি নিগা কমিটির খবর মাত্র পাইলাম এবং
ও সাধারণ সদস্য, সাধারণ সদস্য, সাধারণ সদস্য।
সাধারণ সদস্য।
সমন্বয়ক হিসেবে নিজেকে দাবি জানাচ্ছি।
এ সমন্বয়ক কোন শাখার, কোন শাখার সমন্বয়ক?
ও খুবই তাড়াতাড়ি পদোন্নতি পাবে, কারণ হচ্ছে ও দেখতে ভালোই কালো,
এ কোন শাখার সমন্বয়ক? সমন্বয়ক আমি শালা।
ওই
ওকে বড় পদ দেওয়া যাবে। আচ্ছা ট্রেজারার সাহেব পরিচয় দেন।
সে আসতে লজ্জা পাচ্ছে। কে দাঁড়া সাহেব মানে চেয়ারম্যান।
আচ্ছা, চেহারাও তো দেখা যাচ্ছে না, যাই হোক বলি। হ্যালো গাইজ, আমি দীপ্ত, চলে এসেছি আপনাদের মনোটোনাস লাইফকে করতে উদ্দীপ্ত।
মামা দাঁতটা বের কর, মামা দাঁতটা
আচ্ছা যাই হোক, দাঁতও দেখা যাচ্ছে না আজকে ভাই, এত অন্ধকার। আচ্ছা, আমি হচ্ছে নিগা
বলে দাঁত দেখা যাচ্ছে না বলে আমরা নিগা।
নিগা এতটা গাঢ় হয়ে গেছে।
কমিটির সম্মানীয় ট্রেজারার, তো সব টাকা পয়সার দায়িত্ব আমার। টাকা পয়সা নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, যা টাকা লাগবে আপনারাই দিবেন। ও আচ্ছা, এই যে লাইট চলে এসেছে, দেখা যাচ্ছে এখন, অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমাকে নিজেকেই। আরো সবাই আছে কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না, আমি একাই নিজেকে দেখতে পাচ্ছি।
হ্যালো গাইস, আমরা তালাইমারি যাচ্ছি।
আমি পিয়ন,
তালাইমারি যাওয়ার পথে আমার বন্ধু রাফির সাথে দেখা। এই যে গাইস, রাফিকে দেখেন সবাই।
এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমার কোনো হাত নেই, এখানে বলেছে পিয়ন, বাট আমরা সমর্থন করি এটা। আচ্ছা, একজনের সাথে পরিচিত হই না, এই যে কি জানো, মেকা,
সহমত ভাই।
ফুয়াদ।
মেকা ভাই। হ্যাঁ ভাই, পরিচয় দেন ভাই আপনার।
সামন থেকে লাইট দাও, সামন থেকে লাইট দাও।
ও নিগা না, এই জন্য ওর চেহারা দেখাচ্ছি। ইন্ট্রো না ভাই, ফরমাল ইন্ট্রো না, তোমার পরিচয়।
না, ইন্ট্রো ছাড়া দিতে পারি না, আসলে ভালো ছিল তো আমি।
আচ্ছা দাও, ইন্ট্রোই দাও, ইন্ট্রোই দাও ভাই, সুন্দর হবে, ইন্ট্রোই দাও।
না থাক, এখন মুড অফ হয়ে গেছে।
আর নামটা বল ভাই, নামটা বল।
সাথে থাকে
ইন্ট্রো। আসসালামু আলাইকুম, আমার নাম তাহমিদ হাসান ফুয়াদ, ডিপার্টমেন্ট অফ
পরিচিত ছিল আগে থেকে। লাইট চলে আসছে, লাইট চলে আসছে, লাইট চলে আসছে।
না, লাইট হয়নি।
কি বলবো, নিগা কমিউনিটি।
আচ্ছা থাক ভাই, মেকানিক্যালের কোনো ভাই যদি দেখে থাকেন আপনাদের টু থ্রি সিআরের সাথে যোগাযোগ করুন।
কলেজের নিগা কমিটি যোগ দেবো দেবো ভাবছি।
ইন্ট্রো ভুলে গেছে, ইন্ট্রো না ভাই, ডিপার্টমেন্টের নামই ভুলে গেছে। আচ্ছা, তারাই বাড়ি যাওয়ার আগ পর্যন্ত বন্ধু কুক দিয়ে দাও একটা।
আমাদের ভার্সিটির গেটের সামনে, আমাদের ডিপার্টমেন্ট গেটের সামনে খুব সুন্দর একটি দৃশ্য। রাজশাহীর এই লাইটগুলো রাজশাহীর ঐতিহ্য বহন করে।
একটা মাত্র কুক দেওয়ার একটা মাত্র কুক দেওয়ার জন্য আমরা ক্যাম্পাসের মধ্যে যাবো।
আচ্ছা এখন একটা
একটা মাত্র কুক দেওয়ার জন্য আমরা ক্যাম্পাসের মধ্যে যাবো। চলো গাইস,
আচ্ছা আমরা এখন ক্যাম্পাসে গিয়ে একটা কুক দিয়ে চলে আসবো, চলুন যাওয়া যাক।
কিন্তু ক্যাম্পাসের ভেতরে তো আনসার আছে।
চলো। আমাদের ভার্সিটির পকেট গেটের প্রবেশ পথ, এখন আমরা ঢুকছি ভিতরে।
গাইস আমরা ভিতরে চলে আসছি, কুক দেবো কিনা সাহস পাচ্ছি না।
আচ্ছা এখন হচ্ছে একসাথে কুক।
গাইস আমাদের কার্য সম্পাদন সম্পূর্ণ হয়েছে, আমরা কুক আমরা কুক দিয়ে চলে আসছি
ওইদিকে দেখা রাফি ঘেউ ঘেউ করতেছে।
আচ্ছা রাখি করে দেখা।
গাইস। এখন আমরা তালাইমারির উদ্দেশ্যে যাচ্ছি গাইস।
রাস্তায় সুন্দর সুন্দর আলো।
আচ্ছা ওয়েট করেন, আবার তালামারি চা খাওয়ার সময় দেখাচ্ছি। রাজশাহীর সুন্দর নাইটের ভিউ, নাইটের মেবি কি রাতের ভিউ। ক্যামেরাটা ফোকাস হচ্ছে না, নাহলে ভালো দেখাইতে পারতাম আর। বন্ধুরা এখন আমরা চলে এসেছি তালাইমারির মোড়ে, আপনারা তালাইমারিটা দেখতে পারেন। আজকে আলো একটু কম, এই জন্য নাহলে আরো ভালো দৃশ্য দেখা যেত। চলুন চা খাওয়া যাক, ম্যাক্সিমাম দোকান বন্ধ হয়ে গিয়েছে। Stay tune. চা খাওয়ার আগে একটি কুক। এই চায়ের দোকান থেকে এখন আমরা চা খাবো। মামার দোকানের নাম হচ্ছে তান্দুরি টি, এবং আমরা খাবো মটকা চা।
গাইস আমরা দোকানে গাইস আমরা দোকানের সামনে চলে আসছি, কিন্তু অনেক মানুষ থাকায় কুক দিতে পারতাছি না। খাওয়া শেষে কুক দিব আবার।
খাওয়া শেষে আবার কুক দিব, সাথে থাকুন। চা খাওয়ার জন্য চেয়ারে অবস্থান নিলাম। পিয়ন সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
সাথে সমন্বয়ক,
আচ্ছা সমন্বয়ক,
বাংলাদেশের যত নিগা আছেন সবাই আমাদের গ্রুপে যুক্ত হন খুব তাড়াতাড়ি। ইয়ে আমাদের গ্রুপ কি জানি গ্রুপের মেম্বার একদিন সব থেকে শীর্ষে যাবে আমাদের গ্রুপ মেম্বার।
গ্রুপের জয় হোক।
সমন্বয়ক সাহেব
সমন্বয়ক ভাই কিছু বলেন, বলেন কিছু বলেন।
কি বলবো বল, বাংলাদেশের সব নিগারা কোথায় বল বল।
হাসিব আব্দুল্লাহর মতন ফিল নিয়ে বল বেটা।
বাংলাদেশ দলে দলে যোগ দিন।
নিগারা সব কোথায়, চলে আসেন দলে দলে।
সহ সমন্বয়ক বলে দিছে যা বলার।
শালা পিয়ন আমি শালা।
পিয়ন পিয়ন সমন্বয়ক হাসুস কেন, রাগ থাকবে চেহারায়।
সরি,
আসলে আমাদের সমন্বয়কটা বোধাই। এই যে আমাদের চা চলে এসেছে,
ইয়ে ইয়ে আমরা এখন চা খাবো।
ইয়ে
ইয়ে
চা খাওয়ার জন্য ক্ষুধার্তরা খুবই হাংরি হয়ে আছে।
সে হয়েছে রাস্তা।
বন্ধুর সাথে প্রথম চায়ের চুমুক দিলাম।
প্রথম চায়ের চুমুক দিলাম।
একসাথে দুটা মুখ একসাথে লাগা।
শীতের রাতে চায়ের প্রথম চুমুক, সেইটা।
আহ কি স্বাদ।
আর কিছু বলতে চান দাদারা?
আমাদের সাথে আজই যোগ দিন, নিগা কমিউনিটিতে যোগ দিন। দুইশো টাকা রেজিস্ট্রেশন ফর্ম মূল্য, সাথে এক কাপ চা।
সাথে এক কাপ চা খান বিনামূল্যে।
ভাই কুক দিলে তো সবাই ছিল।
আমাদের চা কাপের শেষ চুমুক এবং সাথে একটি কুক দিব। এখন চার
আরে আরে শুরু করিস না, দাঁড়া।
বল পিয়নকে নিয়ে যাচ্ছি, বল পিয়নকে নিয়ে
এখন চায়ের দোকানে চাঁদা তুলতে যাচ্ছেন আমাদের সম্মানিত ট্রেজারার।
বলবি আমরা তালাইমারি দোকানে দোকানে চাঁদা তুলতে যাচ্ছি,
যান
আচ্ছা, এদের টাকা পয়সা তুলতে যাচ্ছি, মানি ব্যাগ ফাঁকা নিয়ে আসি।
সাথে আমিও যাচ্ছি, সাথে পিয়ন আছে।
চাঁদা তুলবো, যা। পিয়নও আছে সাথে, দেখি ওরা যদি মাইটে না খায় আমাদের দেওয়া লাগবে আর কি।
দূর থেকে দূর থেকে। আরে মামা কই
আপনারা পাশেই থাকুন, একটি গোপন অপারেশন।
কি খাবে?
না না, চাঁদা তুলতে গেছে ওরা।
চাঁদা তুলতে গেছে, চাঁদা দিচ্ছে।
দুই হাজার টাকা চাঁদা নিচ্ছি, দুই হাজার টাকা চাঁদা নিচ্ছি। অফকোর্স, ঠিক আছে।
এক টাকা যদি কম হয় আর প্যান খুলে।
আচ্ছা, মাত্র বেশি দেয় নাই, দেড়শো টাকা দিছে।
কয় টাকা?
আচ্ছা, সামনে আবার অভিযান চলবে, সমস্যা নেই।
আচ্ছা, আমরা চা খেলাম একশো টাকার মতো এবং দেড়শো টাকা চাঁদা নিয়েছি। তো আজকে আমাদের নিগা কমিউনিটির ট্যুরটি সফল হয়েছে, কারণ আমরা দেড়শো টাকা আমাদের ফান্ডে যোগ করতে পারবো।
সাকসেস। আমরা আমরা।
ধন্যবাদ।
গাই
আরেকটি কথা, যদি ভিডিও দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আনসাবস্ক্রাইব করবেন এবং রিপোর্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। এই যে আমাদের বন্ধু রাফি, কিছু বলবি বন্ধু?
তারা ফ্ল্যাশ দি মামা, ফ্ল্যাশ দি
ফ্লাশ দে, ফ্লাশ দে।
চলে গেল।
আচ্ছা থাক, থাকে চলে গেছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।
আমরা নেক্সট আমরা নেক্সট দিন আবার মিশনে আসবো। আপনারা সাথেই থাকুন, অবশ্যই আনলাইক করবেন এবং রিপোর্ট দিয়ে পাশে থাকবেন।
আজকে ভিডিওটি রিপোর্ট দিয়ে পাশে থাকবেন। তো সব বন্ধুরা আছি আমরা, দেখা যাবে না কারণ আমরা নিগা।
সবাই নিগা, এই জন্য কাউকে দেখা যাবে না।
সো আজকে ভিডিওটি শেষ করবো একটি কুক দিয়ে। Ready, three two one.